তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমার R T R two B stunt modification বাইকটিতে কি কি লাগাইলাম, কি কি করলাম, সব ডিটেলস আপনাকে দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমে আপনাদের দেখাবো সামনের সাইডটাতে। সামনের সাইডটাতে অনেক ওয়ারিং ছিল, আমার ওয়ারিং এর অনেক প্যারা খাইছি, প্যারা বলতে বহুত প্যারা খাইছি। এই জন্য আমার বাইকে কোনো ওয়ারিং নাই, শুধু সেলফের লাইনটা আছে, আর কোনো ওয়ারিং নাই। তো ফার্স্ট অফ অল এরপরে দেন আসি হ্যান্ডেল বারে। এটা কেটিএম এর হ্যান্ডেল বার লাগানো আছে, আর টু বিতে থাকে থ্রি পার্টের হ্যান্ডেল বার, আমাতে ইনস্টল করা হয়েছে কেটিএম এর হ্যান্ডেল বার। এখানে রাইজার দিয়ে হ্যান্ডেল বারটা সেট করা হয়েছে। এরপরে দেন আসি বাম্পারে, যেটা আমার ট্যাঙ্কি আমার নিজের সবকিছু সেভ করে, সেটা হলো বাম্পার। বাম্পার মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস স্ট্যান্ডের, যে সবকিছু সেফটি করে একদম, বাইকের পুরো টু পার্ট সেফটি দেয় একদম। তো দেন এরপরে এটা লাগাইছি সুন্দর হওয়ার জন্য, পড়ে গেলে যাতে কিছু না হয়, এই জন্য সুন্দর করার জন্য লাগাইছি। তো সামনের সাইডে এই ছিল সামনের সাইডের সেট আপটা। এরপরে দেন আসি পিছনের সাইডে। পিছনের সাইডে সিট ডাবল পার্টের করছি, এর আগে দশ নম্বর থেকে করছিলাম, আমার পছন্দ মতো হয়নি। এরপরে আমি বংশাল থেকে এটা ডাবল পার্টের সিট করছি। হুইলিবার, হুইলিবার সবাই এরকম করে লাগায় হুইলিবার, আমি দিন পাত ব্যাখ্যা করে এইভাবে তুলছি, কিন্তু এটা অনেক রিস্কি লাগে আমার কাছে, যদি একবার রোলিং স্টপিতে পোল্টি খাই একবার মিটটা ভাঙে যাবো এই জিনিসটা। তো দেন আসি ফুটপ্যাকে। এরপরে ফুটপ্যাকটা আমার হয়নি, ফুটপ্যাকটা হয়নি, ফুটপ্যাকটা আমি আবার বানাবো, কারণ আমার একটা জিনিস দুইবার না করলে হয় না। তো ফুটপ্যাকটা আমি আবার বানাবো। তো এতদিন দেখছিলেন আমার বাইকে ছিল এক্সজস্ট লাগানো, সেনাবাহিনী অনেক প্যারা দেয়, রাত্রেবেলা বের হওয়া যায় না, কোথাও যাওয়া যায় না, এমনিতেই তো বাইক রং একদম, তারপরও প্যারা দেয়, এই জন্য স্টকটা লাগাইছি গতকাল। এরপরে আসি বাহান্নটি স্পকেট, বড় স্পকেট লাগানো হয়েছে। বড় স্পকেট লাগানোর পরে টুবিতে একটা জিনিস দেখছি যে কোনো স্পিড ওঠে না ভাই, সাইডের উপরে কোনো স্পিডই তুলতে পারি না। ছোট ছোট বাইক আমার সামন দিয়ে যায়, আমি সাইডের উপরে স্পিডই আমার ওঠে না। আসলে বড় স্পকেট লাগালে স্পিড অনেক কমে যায়। তো আমাদের স্টান করার জন্য ইনিশিয়াল পিক আপটা অনেক বেশি লাগে, এই জন্য চেন স্পকেট বড় লাগাই। তো চেন স্পকেট আমার স্টক মানে লাগাইছি আমি। তো সবকিছু মোটামুটি সবকিছু লাগানো শেষ, এখন শুধু আমার হ্যান্ড ব্রেক সেটটা লাগাবো আর হাইসের ট্যাঙ্কটা বানাবো ইনশাল্লাহ। এরপরে স্ট্যান্ডের আমার বাইকের সবকিছু লাগানো শেষ হবে। তো এই ছিল আমার বাইকের অবস্থা। তো আবার দেখা হবে আমার বাইকটি ফুল স্ট্যান্ড মডিফিকেশন করার পরে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।